নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। তো 9 দিন আগে একজন মা তার ছেলেকে হারিয়েছেন, মানে বলা যেতে পারে সদ্য মা, মানে সন্তান হারা মা, তার যে কি সিচুয়েশন হতে পারে সেটা সত্যিই আমরা ভেবে কিন্তু শিউরে উঠি, তাই না? তো আমরা সকলে জানি যে রিঙ্কু দেবী আজ থেকে ঠিক 9 দিন আগে তার একমাত্র সন্তান, একমাত্র পুত্র সন্তানকে তিনি হারিয়েছেন। তার মৃত্যু ঘটেছে তার যেটা জানা যাচ্ছে ওই পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী তার অগ্নাশয়ে অতিরিক্ত রক্তক্ষরণের জন্য। এছাড়াও নাকি অনেক রোগ ছিল, সেগুলো ট্রিটমেন্ট কতটা হয়েছে বা কি সেটা তো আমরা কেউ জানি না। আচ্ছা, আমার আজকের ভিডিও হচ্ছে যে মানে বিষয়বস্তু হচ্ছে সেই রিঙ্কু দেবী এখন বর্তমানে কীরকম আছেন, সেইটাই হচ্ছে আমার আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আমরা তো যেরকম আগেই বললাম, 9 দিন আগে রিঙ্কু দেবী তার সন্তানের মৃত্যু ঘটেছে। খুবই প্যাথেটিক এটা, এবং এই কষ্টটা সহ্য করা সত্যি সত্যি খুব ডিফিকাল্ট। তো এখন কেমন আছেন রিঙ্কু দেবী? তো এখন বর্তমানে রিঙ্কু দেবী আছেন ত্রিপুরাতে। তিনি যেমন আমরা আগে ওনার লাস্ট যে ইন্টারভিউ সেটাতে আমরা যেমন শুনেছিলাম যে ওনারা খুব তাড়াতাড়ি প্ল্যান করছেন কোনো মানে হানিমুনের মধ্যে কোনো মানে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার। তো এখন ওরা আছেন ত্রিপুরাতে, ঠিক আছে। তো সেখানে বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজো দিচ্ছেন এবং আশ্রমে যাচ্ছেন, এবং উনি মোটামুটি এখন অনেকটা নর্মাল হয়ে গেছেন। এখন ব্যাপারটা হচ্ছে দেখুন, মানে সন্তান হারিয়ে শোক প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট হয়, ঠিক আছে। আপনারা কিছুদিন আগে দেখবেন ওই চাটোরি রজনী বলে একজন খুব বড় ইউটিউবার আছেন, যিনি কুকিং ভিডিও আপলোড করে থাকেন। তার 18 বছরের ছেলে হঠাৎ করে মৃত্যু ঘটেছিল একটি অ্যাক্সিডেন্টে। তো সেই তারপর থেকে তার সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচুর ট্রোলিং হয়, প্রচুর কিছু হয়, এবং তার ঠিক তাকেও কিন্তু, এবং তিনি কিন্তু যথেষ্ট স্ট্রং, ঠিক আছে, তার 18 বছরের তরতাজা যুবক ছেলে। তো তারপরে তার 1 থেকে 1.5 মাস লেগে গেছিলো সোশ্যাল মিডিয়ায় ফেরত আসতে এবং নর্মাল লাইফ লিড করতে। রিঙ্কু দেবী কিন্তু বেশ তাড়াতাড়ি পেরেছেন মানে নর্মাল লাইফে ফেরত আসতে। আসলে তিনি বলা যেতে পারে তিনি এতটাই স্ট্রং যে তিনি সেটা করতে পেরেছেন। এটা নিয়ে প্রচুর প্রচুর জিনিস মানুষের মনে প্রশ্ন উঠবে যে কেন এত তাড়াতাড়ি কী করে। আমি দেখলাম, যেখানে আমি খবরটি দেখলাম সেখানেও দেখলাম অনেকে কমেন্টস করেছেন কীরকম মা এত তাড়াতাড়ি সব কিছু, কারণ ওখানে তিনি যথেষ্ট নর্মাল ওনাকে লাগছে, উনি একটি শাড়ি পরে আছেন এবং যথেষ্ট কাজল লিপস্টিক সবই আছে। তো সত্যি কিছুটা তো অবাক করছে অবশ্যই, সদ্য মানে সন্তানহারা সেই মা কি করে এতটা তাড়াতাড়ি সুস্থ মানে কি বলবো নর্মাল লাইফে ফিরতে পারে, সেটা তো ভেবে সত্যিই অবাক লাগছে। কিন্তু এটাও ভালো লাগছে যে উনি নর্মাল লাইফে ফিরতে পেরেছেন। তো সেই প্রতিবেদনে অনেক কিছুই আছে, তো আমি কিছুটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। আচ্ছা, এখানে ওনার হাজব্যান্ডের সঙ্গে ওনার সেকেন্ড যে হাজব্যান্ড সেখানে তিনি গেছেন। তো সেখানে তিনি সেকেন্ড হাজব্যান্ডের স্ত্রীর জন্য প্রার্থনা করেছেন এবং বলেছেন যে ও জীবনে অনেক কষ্ট পেয়েছে, তো বাকি জীবনটা যেন শান্তিতে থাকতে পারেন। অর্থাৎ সেকেন্ড হাজব্যান্ড রিঙ্কু দেবীর জন্য এই প্রার্থনাটা করেছেন, রিঙ্কু দেবীও সঙ্গে ছিলেন। এরপর যুগলে যান ত্রিপুরেশ্বরী মন্দিরে এবং বিয়ের পর থেকেই বারবার কটাক্ষের শিকার হচ্ছেন এরা দুজন। সত্যি মানে এনাদের এমনই কপাল যে এনারা কিন্তু এই যে এত বড় একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল, এর আগে ওনারা মানে প্রচুর পুরীতে গেলেন, সেখানেও ওরকম হয়েছিল। তো আচ্ছা, এখানে বলা হচ্ছে যে এসবের মাঝেই আচ্ছা, রিঙ্কু দেবীর প্রথম পক্ষের একমাত্র সন্তানের নামটি আছে, মৃত্যুতে নবদম্পতিকে নিয়ে কাটাছেঁড়া চরমে ওঠে। যুবকের পরিণতির জন্য একাংশ দায়ী করেন রিঙ্কুকেই। যদিও ময়নাতদন্তের রিপোর্টে জানা যায় একাধিক শারীরিক সমস্যা ছিল যুবকের। একমাত্র ছেলের মৃত্যু, তার উপর পারিপার্শ্বিক চাপ, জোড়া চাপ কার্যত বিধ্বস্ত করে দিয়েছিল রিঙ্কুকে। আজকে কিন্তু আমিও ছবিটি দেখলাম, ওনাকে কিন্তু এখন আর বিধ্বস্ত লাগছে না, এখন উনি যথেষ্ট মানে বলা যেতে পারে নর্মাল লাইফেই চলে এসেছেন। আচ্ছা, তো এই ঘা কিন্তু এখনও টাটকা, এটা বলা হচ্ছে এই ঘা এখনও টাটকা। অবশ্যই তার মনের মধ্যে তো আছে, কারণ তিনি তো চট করে ভুলতে পারবেন না। এসবের মাঝেই ব্যক্তিগত সময় কাটাতে স্ত্রীকে নিয়ে ত্রিপুরা সফরে গেছেন ওনার সেকেন্ড হাজব্যান্ড। তো ব্যক্তিগত এই সময় তিনি তার সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে ছেলের মৃত্যুর 9 দিন পর তিনি চলে গেছেন ত্রিপুরা সফরে এবং সেখানে কিন্তু ত্রিপুরার শান্তিকালী আশ্রমে যান এবং সেখানে প্রার্থনা করেন। শেষে ত্রিপুরেশ্বরী মন্দিরে যান এবং শাড়ি এবং পাঞ্জাবি এবং শাড়িতে সেজে পুজো দেন যুগল, মানে এখনকার ওনার সেকেন্ড হাজব্যান্ড এবং উনি। উল্লেখ্য, বুধবার স্ত্রীকে নিয়ে আগরতলা গেছিলেন ওনার সেকেন্ড হাজব্যান্ড। আচ্ছা, অনেক কষ্ট পেয়েছে দেখবেন, মানে ত্রিপুরার আশ্রমে গিয়ে স্ত্রীর জন্য প্রার্থনা করেছেন তার সেকেন্ড হাজব্যান্ড এবং পুজো দিলেন ত্রিপুরেশ্বরী মন্দিরে। বুধবার ব্যক্তিগত সময় কাটাতে স্ত্রীকে নিয়ে ত্রিপুরা গেছেন। আচ্ছা, সাত সকালে সস্ত্রীক ত্রিপুরার শান্তিকালী আশ্রমে যান সেকেন্ড হাজব্যান্ড এবং পদ্মশ্রী সম্মান প্রাপ্য একজন স্বামী মহারাজ আছেন ওখানে, আমি নামটা নিলাম না, তো তার আশীর্বাদ নিয়েছেন দম্পতি, মানে সেখানের একজন মহারাজ আর কি আশীর্বাদ করেছেন, তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত এবং স্ত্রীর জন্য প্রার্থনা করেছেন। মানে ওনার সেকেন্ড হাজব্যান্ড অ্যাকচুয়ালি দেখুন, ওনার সেকেন্ড হাজব্যান্ড কিন্তু যথেষ্টই মানে কি বলবো, তা কিছু করার নেই, তা তিনি তো প্রার্থনা করেছেন, নিজের জন্য করেছেন এবং তার ওই রিঙ্কু দেবীর জন্য করেছেন যে অনেক কষ্ট পেয়েছে, বাকি জীবনটা যেন শান্তিতে থাকতে পারেন। এরপরে যুগলে যান ত্রিপুরেশ্বরী মন্দিরে। বিয়ের পর থেকেই তো আমরা দেখতে পাচ্ছি কি কি হচ্ছে। তো এই হচ্ছে মূল কথা। এবারে ধরুন উনি যে গেছেন, এই যে ট্যুরটা হয়েছে ত্রিপুরাতে, তো সেটা নিয়ে তো অবশ্যই অনেক কাটাছেড়া হবে, অনেক কিছু হবে যে এত তাড়াতাড়ি মা কি করে পেরেছে। কারণ এটা সত্যি, এটা নর্মাল কিন্তু কেউ পারে না। আমি খুবই কম দেখেছি যে এরকম নর্মাল কেউ এটা করতে পারে, কিন্তু উনি এটা পেরেছেন। তো এটা নিয়ে তো প্রচুর কাটাছেড়া হবে, প্রচুর কিছু হবে। এবং কিন্তু তারপরেও একটাই জিনিস বলবো যে জীবনের সুস্থ স্বাভাবিক জীবনটা ছন্দে ফিরে আসাটা ভীষণভাবে জরুরি, কারণ একটা জিনিস নিয়ে তো বেশি দিন বসে থাকা যায় না। আর উনি পেরেছেন, উনি খুব তাড়াতাড়ি হয়তো এটাতে ফিরে এসেছেন। তবে আমি এর সঙ্গে আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে ওনার ছেলের মৃত্যুর একদম সদ্য সদ্যই কিন্তু ওনার যে ছেলের যে গার্লফ্রেন্ড, তাকে কিন্তু দায়ী করা হয় এই রিঙ্কু দেবীর তরফ থেকে। এবং রিঙ্কু দেবী নিজে এসে সেই তাকে দোষারোপ করেননি। রিঙ্কু দেবী তার এক বান্ধবীকে দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়াতে কিন্তু ইন্টারভিউ দিয়েছেন এবং সেই বান্ধবী কিন্তু বলেছেন যে এইসবের জন্য নাকি তার ওই ছেলের বান্ধবী বা গার্লফ্রেন্ড দায়ী, ঠিক আছে, তাকে নাকি মেন্টাল টর্চার করা হতো। এটা কিন্তু দুরকম ব্যাপার হতে পারে। এক তো হতে পারে এটা সত্যি সত্যি তাদের কথার মধ্যে যুক্তি আছে, সেকেন্ড এটাও হতে পারে হয়তো যেহেতু সবাই রিঙ্কু দেবীকে আক্রমণ করছিলেন, তো রিঙ্কু দেবীর মানে মানুষের নজরটা ঘোরানোর জন্য হয়তো তার গার্লফ্রেন্ডকে দায়ী করা হচ্ছে, এটাও মেবি হতে পারে। এখন দেখুন কি হয়েছে না হয়েছে সেটা ওনারাই জানেন, কিন্তু এখনকার যে প্রেজেন্ট কন্ডিশন, রিঙ্কু দেবী এখন ভালোই আছেন। তিনি এখন তার সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে ত্রিপুরাতে বলা যেতে পারে ব্যক্তিগত সময় কাটাচ্ছেন, মন্দিরে মন্দিরে পুজো দিচ্ছেন এবং তাকে দেখে যথেষ্ট মানে নর্মালি লেগেছে। তিনি একটি শাড়ি পরেছেন খুব সুন্দর, আমি ছবিটা তো হয়তো এখানে দিতে পারবো না, তো বলে দিলাম, আমি যদি পসিবল হয় দেবো। শাড়ি পরেছেন, ওই আসামের একটি শাড়ি দেখলাম পরেছেন এবং তার মানে আমি যেটা ছবিটা দেখে বলছি, তার আসামের একটি শাড়িটা পরেছেন এবং সেখানে কিন্তু ঠোঁটে তার লিপস্টিক আছে, চোখে কাজল যেরকম নর্মাল থাকে, টিপ আছে, টিপ সিঁদুরে তিনি সেজে উঠেছেন এবং হাতে তো অবশ্যই উনি শাঁখা পলা পরছেন এবং দুজন ওই পুজো দিয়েছেন যেহেতু বোধহয় আকন্দ ফুলের মালা ফালা গলায় রয়েছে এবং মোটামুটি এখন তিনি এক মানে নর্মাল সমস্যা, মানে কি বলবো, নর্মাল জীবনযাত্রায় তিনি চলে এসেছেন এবং আমরা সকলে আশা করতে পারি যে তিনি আরও নর্মাল হয়ে যাবেন, কারণ 9 দিনের মধ্যে তিনি এতটা নর্মাল লাইফস্টাইল লিড করছেন। তো আরও বেশ কিছুদিন পর, মানে 15-20 দিন পর আমার মনে হয় না কোনো আর ওনার মানে কোনো রকম কোনো কিছু প্রবলেম থাকবে। তবে একটাই বলবো যে ওনারা যেহেতু খুব সেলিব্রিটি দুজন মানুষ, তো একজনের সঙ্গে এখন তো উনিও সেলিব্রিটি হয়ে গেছেন, কাজেই ওনারা অবশ্যই ঘুরতে যান, বেড়াতে যান, যায়, কারণ এইটা নিয়েও কিন্তু মানুষের মনে এখন ভীষণ প্রশ্ন জাগবে যে কি করে 9 দিনের মাথায় এরকমভাবে মা মানে এতটা ইয়ে করতে পারলো। তো এই জিনিসগুলো যত, কারণ ওরা যেখানেই যাবেন সোশ্যাল মিডিয়ায় চলে আসবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। অলরেডি কিন্তু রিঙ্কু দেবীকে অনেক দোষারোপ করা হচ্ছে, ঠিক আছে, কারণ একজন কোনো মাই তো চাইবে না তার ছেলের মৃত্যু ঘটুক, তাই না? কোনো মাই চাইবে না। এখন হতে পারে তিনি কিছুটা হয়তো এই নতুন সম্পর্কে আসার পর, বিয়ে করার পর কিছুটা হয়তো ছেলের তো মানে ছেলেকে উনি এত কাছাকাছি থাকা সত্ত্বেও ছেলের কাছে তিনি ছুটে যেতে পারেননি, কিন্তু কোনো মাই চাইবে না যে এই ঘটনাটা ঘটুক। আর আমার যেটা মনে হচ্ছে ওনাদের বোধহয় এই ট্যুরটা আগে থেকেই প্ল্যান ছিল, কারণ উনি রিসেন্ট ইন্টারভিউতে কিন্তু এই কথাটা বলেছিলেন যে খুব তাড়াতাড়ি আমরা একটা ট্যুর প্ল্যান করছি এবং কোনো মন্দির রিলেটেড জায়গায় যাব। হতে পারে সেইখানে ওনারা গেছেন, যেমন প্ল্যান ছিল, কারণ ওখানে বসে থেকে তো কোনো লাভ নেই। তবে একটাই বলবো যে আমাদের প্রত্যেককেই নিজেদের সন্তানের প্রতি অনেক বেশি, মানে যতই বড় হয়ে যাক, যেখানে ওনার সন্তান এতটা বড় হয়ে গেছিলেন, কিন্তু তার বেশ কিছু যেরকম আমরা জানতে পাচ্ছি ওনার সেকেন্ড হাজব্যান্ডও বলছেন ড্রাগ বা এই ধরনের শারীরিক সমস্যা অনেক কিছু ছিল, তো সন্তানের প্রতি ওনার কিন্তু আরও যত্নবান হওয়াটা ভীষণভাবে প্রয়োজন ছিল, উচিত ছিল। উনি সেকেন্ড ম্যারেজ অবশ্যই করেছেন, কোনো ভুল করেননি, কিন্তু সন্তানটিকে অ্যাটলিস্ট তাকে টাইম দেওয়া, তার সঙ্গে সবসময় ফোনে কানেক্ট রাখাটাও ভীষণভাবে জরুরি আমার যেটা মনে হয়। কারণ না হলে কিন্তু সে হয়তো কোথাও না কোথাও দূরত্ব ফিল করেছে, এটাও মেবি হতে পারে। আর আরেকটা জিনিস আমি বলবো, ওনার যে প্রথম স্বামী আর যে সন্তানের বাবা আর কি, ছেলের বাবা, সে কিন্তু বলেছিল যে ছেলে নাকি বলেছিল তাকে 15 দিন পর আমি তোমার কাছে যাব, তোমার মানে মাঝে মাঝে নাকি ছেলে প্রথম স্বামীর কাছে যেত, মানে দেখা করতে ইয়ে করার পর। তো তার মানে তো ছেলের প্রথম স্বামীর সঙ্গে যোগাযোগ ছিল, ঠিক আছে, একদম পুরোপুরিভাবে খালি ছিল না, যোগাযোগ ছিল, এটা আমরা ধরেই নিতে পারি, যেহেতু তিনি বলছেন, তিনি তার মিথ্যে কথা বলবেন না, এটাও হতে পারে। তো যাই হোক, এখন কি আছে না আছে সেটা ওনারাই জানেন। কিন্তু রিঙ্কু দেবী, মোদ্দা কথা হলো রিঙ্কু দেবী নর্মাল লাইফে ফিরে এসেছেন এবং যথেষ্টই তাকে দেখে নর্মাল লেগেছে। ভেতরের কষ্ট তো তিনি দেখাতে পারবেন না, ভেতরে অবশ্যই তার কষ্ট আছে, সদ্য সন্তানহারা মা তিনি, কিন্তু অনেকটাই তিনি নর্মাল লাইফে ফিরে এসেছেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন এই কষ্টটা তিনি ভুলে যেতে পারেন, এটাই আর কি ব্যাপার। কষ্টটা ভুলে গিয়ে তিনি নর্মাল লাইফে আরও বেশি করে ফিরে আসতে পারেন, এটাই। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করা রইল। বাই।